সরস্বতী পুজোর দিন প্রমাণ সমেত অভিজ্ঞানের পর্দা ফাঁস করে জেলে পাঠালো কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাস রোবোটিক্স সরস্বতী ঠাকুর বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দেয়, কিন্তু মুক্তির প্ল্যান মতো অরিন, মাহি ও মোনালিসা সবুজ পোশাক পরে গিয়ে কম্পাসের রোবোটিক্স ঠাকুরটা ভেঙে দেয়। আর যাতে সিসিটিভি ফুটেজে তাদের দেখা না যায় তার জন্য ক্রোমাকি করে নিজেদের ছবিগুলো মুছে দিয়ে সিসিটিভি ফুটেজে আবারও সেট করে দেয়। পরদিন সবাই চলে আসে আর কম্পাসও খুব সুন্দরভাবে সাজগোজ করে চলে আসে। এরপর যখনই ঋতজা উদ্বোধনের জন্য পর্দাটা সরায় তখনই দেখতে পায় রোবোটিক্স ঠাকুরের ভাঙাচোরা খণ্ড পড়ে আছে। আর এটা দেখে সবাই তো অবাক হয়ে যায়, কিন্তু কম্পাস তার প্ল্যান মতো আগের থেকে আরও একটি রোবোটিক্স ঠাকুর বানিয়ে রাখে। কম্পাস সবার সামনে নিয়ে আসে তার সেই রোবোটিক্স ঠাকুর। কম্পাসের এত বুদ্ধিমত্তা দেখে সবাই তো অবাক হয়ে যায়, কিন্তু মোনালিসা, মাহি, অরিন ও অভিজ্ঞান মুক্তি থোতা মুখটা একেবারে ভোঁতা হয়ে যায়। এরপর পুজো শুরু হয়ে যায়, খুব সুন্দরভাবে প্রসাদ বিতরণও হয়ে যায়। এরপর কম্পাসের প্ল্যান মতো পুলিশ নিয়ে হাজির হয় জিৎ। পুলিশ দেখে সবাই তো চমকে ওঠে আর অখিলেশ অভিজ্ঞান তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। কম্পাস বলে, যে বিষাক্ত গ্যাস থেকে আমাদের কলেজের এত ছাত্রছাত্রীর এত ক্ষতি হয়েছে, ওই গ্যাস আসলে অভিজ্ঞান দত্তের বেআইনি ফ্যাক্টরি থেকেই এসেছে। অভিজ্ঞান দত্ত বেআইনিভাবে ফ্যাক্টরিতে বিভিন্ন বেআইনি ওষুধ তৈরি করে বাজারে সেল করে যাতে মানুষের ক্ষতি হয়, আর সে প্রমাণ আমার কাছে আছে। এই বলে কম্পাস অভিজ্ঞানের বেআইনি কাজের প্রমাণ পুলিশের হাতে তুলে দেয়। এরপর পুলিশ কম্পাসের দেওয়া প্রমাণ সমেত অভিজ্ঞানকে অ্যারেস্ট করে, এমনকি অখিলেশকেও অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সরস্বতী পুজোর দিন প্রমাণ সমেত অভিজ্ঞানের পর্দা ফাঁস করে যেন জেলে পাঠায় কম্পাস? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।